لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم أو كما عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টার দরবারে, যিনি আমাদেরকে সৃষ্টি করে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আমাদেরকে কবুল করেছেন, শ্রেষ্ঠ গ্রন্থের আমাদেরকে ওয়ারিশ বানিয়েছেন। তো সেই সৃষ্টিকর্তার দরবারে আমাদের জবান দ্বারা কালিমাতু শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই স্থানে আসার তৌফিক দান করেছেন এবং কোরআনের আলোচনা শোনার জন্য আল্লাহ তাআলা এরকম পৃথিবীর জমিনকে ফ্রেশ বানিয়ে দিয়েছেন। তো এটা আমাদের জন্য নেয়ামত না আযাব? নেয়ামত না আযাব? তো এই নেয়ামতকে কাজে লাগাইতে হবে না নেয়ামতকে হাতছাড়া করতে হবে? কাজে লাগাতে হবে। কি করতে হবে? কাজে লাগাতে হবে। যাই হোক, ফরকেরহাট মাদ্রাসাতু ইসলামিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল। তো এই মাহফিলের সমস্ত অতিথিবৃন্দ এবং আলোচক বৃন্দকে আমার অন্তরের অন্তর থেকে শুভেচ্ছা যাপন করতেছি এবং তাদের জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলা তাদের সকলকে যেন দ্বীনের সৈনিক হিসাবে কবুল করেন, সকলে বলে আমিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই স্থানে নিয়ে এসেছেন কোরআনের মাহফিলে, তাফসিরুল কোরআনের মাহফিলে, যেটার নাম কি বলেন দেখি, এই স্থানটার নাম কি?
জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের বাগান। তো এই যে কিছু যুবক, কিছু মুরব্বী, কিছু মানুষকে এরকম আল্লাহ তাআলা জান্নাতের বাগিচায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, জাহান্নামের দ্বার প্রান্তর থেকে আমাদেরকে উদ্ধার করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্থানে নিয়ে এসেছেন। এই জন্য আমরা খুশি না বেজার? খুশি না বেজার? অবশ্যই খুশি। তো এই খুশি কেন খুশি থাকতে হবে? খুশি থাকতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে বাধার থেকে মুক্তি দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। এই স্টেজে, এই জমিনের উপরে আমার প্রশংসা হয়েছে কি হয় নাই? আবার আপনাদের ফরকের হাটের জমিনেই আমার বিরোধিতা বিরোধিতা হয়েছে কি হয় নাই? অবশ্যই হয়েছে। আসলেই এটা একটা দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসলেই কোরআনকে যে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত রাখবে, এটাই তার প্রমাণ, ঠিক কিনা বলেন? যারা কোরআনের বিরোধিতা করেছে, কোরআনওয়ালাদের বিরোধিতা করেছে, তারা আজকে মাথা উঁচু করে দাঁড়াইতে পারে, মাথা উঁচু করতে পারে, এবং যেই স্থানগুলোতে ছিল সেই স্থানে তারা আছে, তারা নাই। এগুলো আমরা বললে আমাদের কথা হয় উস্কানিমূলক। কি মূলক? উস্কানিমূলক কথা হয় যে হুজুর বা অন্য এলাকার হুজুর আমাদের এলাকায় এসে আমাদেরকে থ্রেট করে যায়। এটা কোনো থ্রেট বা এটা কারো বিরোধিতা বলতেছি করতেছি? বিরোধিতা না। এই জন্য সর্ব অবস্থায় আপনাকে আমাকে ভালোবাসতে হবে। কিসের কিসের ভালোবাসা রাখতে হবে অন্তরে? কোরআনের ভালোবাসা। কিসের? আর কার তরি কার তরিকা মোতাবেক চলতে হবে? রসুলের তরিকা মোতাবেক চলবেন, কোরআনের আইন নিয়ে অগ্রসর হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সমস্ত এরকম জুলুম, নির্যাতন এবং সমস্ত খারাপ কাজগুলোকে আল্লাহ তাআলা এরকম পরিষ্কার করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের ময়দান কি দিয়েছেন? উপহার দিয়েছেন। কি দিয়েছেন? উপহার দিয়েছেন। তো এই জন্য একবার আমরা একটা তাকবীর ধ্বনি দেব তো, যেই তাকবীর বললে কিছু ব্যক্তির অন্তর কেঁপে ওঠে, ঠিক কিনা বলেন? যে মুসলমান হুজুরেরা কেন তাকবীর দেয়? তাকবীরের পাওয়ার আছে না নাই? আছে না নাই? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, ইসলামের আলো, টেলিভিশনের আলো। আমরা কিন্তু হুজুকে মাতাল, দুই একজন না হলেও বলছে ঘরে ঘরে জালো, ঠিক কিনা বলেন?
হুজুকে মাতাল হওয়া যাবে না, তাহলে আমরা এরকম পুরুষ নেতা পাবো না, ঠিক কিনা বলেন? হুজুকে মাতাল হলে আবার জালেম শাসক চলে আসবে, ঠিক কিনা বলেন? তাহলে আমরা জালেম শাসক চাই না এরকম কোরআনের শাসক চাই? কোরআনওয়ালা চাই না কোরআন ছাড়া চাই? তাহলে হুজুকে মাতাল হওয়া যাবে? হুজুকে মাতাল হলে কোরআনওয়ালা শাসক পাবো না, ঠিক কিনা বলেন? এই জন্য বুঝে শুনে কাজ করতে হবে। আমি কাকে সাপোর্ট করব, তার সে পিছনে কি করেছে, এখন কি করতেছে, সামনে কি করবে, এগুলো সব চিন্তা করে তাকেই সাপোর্ট করতে হবে, ঠিক কিনা বলেন? তার কারণ কাল কিয়ামতের দিন প্রতিটি নেতার সঙ্গে নেতার সাপোর্টারদেরকে দান দাঁড় করা হবে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা জালেম শাসক, জালেম নেতাদের, জালেম সাপোর্টকারীদের পিছন থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন। যাই হোক, কথার নাম লতা, আমি অন্যদিকে আর না যাই। যেহেতু আমরা কোরআনের মাহফিলে বসেছি, এটা হলো মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে। তো আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের প্রতিষ্ঠানগুলোকে দাঁড় করাচ্ছেন কেন? একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন, যেই উদাহরণটা আমরা সহজেই আমরা আয়ত্তে নিয়ে আসতে পারবো বা বুঝতে পারবো। সেটা হলো আমাদের দেশের মধ্যে রাষ্ট্রীয় এরকম শিক্ষা এবং বিদ্যাপীঠ আছে না নাই? আছে না নাই? স্কুল কলেজ ভার্সিটি আছে না নাই? পরিচালনা করেন কে? রাষ্ট্র পরিচালনা করেন। কে পরিচালনা করেন? আমাদের রাষ্ট্র এই প্রতিষ্ঠানগুলোকে পরিচালনা করেন। কিন্তু সেই রাষ্ট্র এই প্রতিষ্ঠানগুলোকে পরিচালনা করতে গিয়ে এরকম কাফের, মুনাফেক, বেঈমান যারা, তারা ষড়যন্ত্র করতেছে যে মুসলমানদেরকে একমাত্র কোরআনের পথ থেকে, মুসলমানদেরকে ইসলামের পথ থেকে, মুসলমানদেরকে ইমানি শক্তি থেকে, মুসলমানদেরকে আল্লাহর সৈনিক থেকে, মুসলমানদেরকে রসুলের ভালোবাসার থেকে দূর করতে হলে একমাত্র দুইটি জিনিস ধ্বংস করতে হবে। এক নাম্বার হলো শিক্ষাঙ্গনগুলো ধ্বংস করতে হবে। শিক্ষাঙ্গনের সিলেবাসগুলোতে এরকম কোরআন হাদিসের সিলেবাসকে বাতিল করে কাফের মুশরিকদের সিলেবাস ঢোকায়ে মুসলমানদের ইমান ধ্বংস করতে হবে, তাহলে মুসলমানরা ধ্বংস হয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। আর একটা হলো যে বাংলাদেশের এরকম সম্পদ, অর্থাৎ আমাদের যেই সম্পদ রয়েছে এই সম্পদের ধস নামাইতে হবে। এই সম্পদের যদি ধস নামায় তাহলে বাংলার মুসলমানেরা ধুকে ধুকে মারা যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য যারা দেশকে পরিচালনা করেছে তারা এমনভাবে আমাদের দেশটাকে চুষে নিয়েছে যে তারা টাকার পাহাড় গড়িয়েছে, দেশ থেকে বাহিরে টাকা পাঠিয়েছে এবং এবং এমনভাবে তারা টাকাগুলো লুকায় রেখেছে। মহান রব্বে কারিম ধরেন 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 না, ধরলে কিন্তু ছাড়েন না, একটাও বাকি আছে?
আছে একটাও বাকি? বাকি নাই। তো দুনিয়ার সামান্য একটু যদি আপনি ভুল ত্রুটি করে আপনি যদি ধরা পড়ে যান, দুনিয়ার একজন আইনদাতা দুনিয়াতে যে আইন দিয়েছে, অর্থাৎ আমাদের বাংলাদেশের যেই নিয়ম কানুন, এই নিয়ম কানুনের একটু ত্রুটি করলে আপনি আমি যদি ধরা পড়ে যাই, মহান রব্বে কারিম তামাম কুল কায়নাত সৃষ্টি করে তিনি আমাদের উপর আইন দিয়েছেন কি দেন নাই? আইন জারি করেছেন কি করেন নাই? তো আমরা তার আইন ভঙ্গ করি কি করি না? আল্লাহ আমাদেরকে ধরে ধরে না, তারপরেও খাওয়ায়, ঠিক কিনা বলেন? এই জন্য আসুন যে দুনিয়াতে সামান্য একটা সিসিটিভির ভয়ে, এরকম সিসি ক্যামেরার ভয়ে, একজনে ভিডিও করবে, এই ভিডিও হওয়ার ভয়ে আমার গুমর ফাঁস হয়ে যাবে, এর কারণে আমরা সতর্ক সতর্কতা অবলম্বন করি কি করি না? করি কি করি না? অবশ্যই সতর্কতা অবলম্বন করি। একটা উদাহরণ দেই, যারা শহরে যান বা আশেপাশে কোনো প্রতিষ্ঠানে হোক, কোনো ব্যবসা বাণিজ্যে হোক, যদি সিসি ক্যামেরা লাগা থাকে, সেখানে আমরা খুব সতর্কের সহিত চলাফেরা করি কি না? সতর্কের সহিত চলাফেরা করি কি না? কারণ কি বলেন তো? যদি আমার একটু ভুল ত্রুটি ধরা পড়ে যায় তাহলে আমার বিপদ আছে। কি আছে? বিপদ আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, রে বান্দা তোমাকে দুনিয়াতে পাঠালাম, একমাত্র আমার জমিনে আমার ইবাদত করবি, আমার জমিনে ফসল ফলাবি, আমি ফলন বৃদ্ধি করে দেব, এই ফসল দিয়ে তুমি তোমার জীবন পরিচালনা করবে, আর এই ফসল থেকে তোমার যাহা কিছু আমি দান করব, উপহার দেব, সব কিছু তুমি দিনের পথে ব্যয় করবে। কোন পথে? কোন পথে? দিনের পথে ব্যয় করতে হবে। এই জন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কোরআন কাদেরকে দিবেন এটা আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহর জ্ঞান কাদেরকে দিবেন আমাদেরকে জানার দরকার আছে না নাই? তাহলে একটু আমরা আগায় বসে জিকিরের সহিত একটু আমরা সামনের জায়গাগুলো পূরণ করে বসি। লা ইলাহা, আগায় বসি, সামনের ফাঁকা জায়গা আছে, মুরব্বী আগায় বসেন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ। মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না, এটা কি শুকরিয়া আদায় করবেন না? জোরে বলেন আলহামদুলিল্লাহ। তার মানে মা বোনরাও কোরআনের প্রেমিক আছে না নাই? অবশ্যই আছে। তো মা বোনদেরকে আমি বলবো আপনারা একটু চাপাচাপি করে বসেন, ঠান্ডার দিন একটু গরমও ধরবে এবং আলোচনা শুনতে মজাও লাগবে, ঠিক কিনা বলেন?
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। এই আয়াতের মধ্যে মহান রব্বি করিম বান্দাদেরকে বলতেছেন, রে বান্দা, ইউতিল হিকমাতা মান ইয়াশা, এই কোরআনের জ্ঞান, আমার জ্ঞান, আমার আদেশগুলো, আমার উপদেশগুলো, আমার কথাগুলো, আমার আইনগুলো, আমার বিধানগুলো আমি কাকে দান করব? ইউতিল হিকমাতা মান ইয়াশা, আমার ইচ্ছা যাকে আমি তাকেই দান করব। বলেন সুবহানাল্লাহ। ভালো করে মনে রাখতে হবে, আমরা যারা আমাদের সন্তানদেরকে দ্বীনের পথে পরিচালিত করতেছি, আমাদের যেই সন্তানগুলো কোরআনের প্রতিষ্ঠানে পড়তেছে, যারা কোরআন শিখতেছে, তো কোরআন যারা শিখতেছে এবং যেই প্রতিষ্ঠানে শেখাচ্ছে, তাহলে আল্লাহর ভাষা অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী অবশ্যই আমাদের যেই পরিবার থেকে আমাদের সন্তানগুলো কোরআনের প্রতিষ্ঠানে আছে, তাহলে বুঝতে হবে আল্লাহর ইচ্ছা আছে আমার সন্তানকে কোরআনের জ্ঞান দান করবে। বলেন সুবহানাল্লাহ। জোরে সরে বলেন না। এটা কথা কার? কে বলেছেন? আল্লাহ বলেছেন যে আমার যাকে ইচ্ছা আমি তাকেই কোরআনের জ্ঞান দান করব। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা আছে আমাদের সন্তানদেরকে কোরআনের জ্ঞান দিবেন। এই কারণেই আমাদের সন্তানদেরকে আমরা স্কুলে না দিয়ে মাদ্রাসায় ভর্তি করিয়াছি। এটা ইশারা ছিল কার? কার ইশারা ছিল? আল্লাহর ইশারা ছিল যে অমুকের সন্তানকে আমি কোরআন দেব, অমুকের সন্তানকে আমার জ্ঞান দেব, অমুকের সন্তানকে আমার কোরআনের আইনগুলো শিক্ষা দেব, যাতে করে অমুকের সন্তানটা এই আইন নিয়ে আমার জমিনে বিভিন্ন জায়গায় গিয়ে দাওয়াত দিতে পারে, আমার জমিনে কোরআনের আইন বাস্তবায়িত করতে পারে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমার সন্তানের উপর এত সুন্দর একটা দৃষ্টি দিলেন, এত সুন্দর একটা নিয়ামত দিলেন, এত সুন্দর জায়গায় আমার সন্তানকে নিয়ে গেলেন, তাহলে আমার সন্তান যদি কোরআনের প্রতিষ্ঠানে গিয়ে আমার সন্তান কোরআনওয়ালা হতে পারে, আমার সন্তান নামাজওয়ালা হতে পারে, আমার সন্তান জিকিরওয়ালা হতে পারে, তাহলে আমাকেও নামাজওয়ালা হতে হবে কি হবে না? এই জন্য বন্ধুরা আমার বলে থাকি আমি, বান্দা আল্লাহর কাছে চাইলে আল্লাহ কেন শুনবে না?
বান্দার বান্দার কথা আল্লাহ কেন শুনবে না? বান্দার কথা তো আল্লাহ অবশ্যই শুনবে। তখন এই আল্লাহ বান্দার কথা শুনবে যখন ওই আল্লাহর বান্দাগুলো আল্লাহর কথা অনুযায়ী, আল্লাহর আইন অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী নিজের জীবন যাপন করবে, নিজের পরিবার, নিজের ব্যক্তিগত, নিজের পারিবারিক, সামাজিক, নিজের রাষ্ট্রীয় এরকম আল্লাহর আইন অনুযায়ী পরিচালিত করবে এবং যারা আল্লাহর আইনকে আল্লাহর জমিনে বাস্তবায়িত করার চেষ্টা করবে, তাদের সহযোগিতা করবে, তাদের সঙ্গে লেগে থাকবে, তাদেরকে ভালোবাসবে, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে দ্বীনের সৈনিক হিসাবে কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আসুন, পৃথিবীর বুকে যত ষড়যন্ত্র হয়েছে, যত কিছু হয়েছে কোরআনের বিরুদ্ধে, যারাই কোরআনের বিরোধিতা করেছে, কোরআনওয়ালাদের বিরোধিতা করেছে, তাদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে এমন লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন, যেটা আমাদের বাংলাদেশে কিছুদিন আগেই হয়ে গেছে। অর্থাৎ সারা বিশ্বের মধ্যে এত বড় লাঞ্ছিত অপমানিত পৃথিবীর কোনো শাসক দল হয় নাই, ঠিক কিনা বলেন? তাহলে কোরআনের বিরোধিতা করতে গেলে আল্লাহ তাআলা তাদেরকে ধরবে, ধরবে কি ধরবে না? তাহলে আল্লাহর ধরা সহজ না কঠিন? আল্লাহর ধরা সহজ না কঠিন? তো আল্লাহ তাআলা যদি কঠিনভাবে ধরেন, তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলে দেন, রে বান্দা, আমি তোমাকে নিয়ামত দিলাম, তোমার সুন্দর একটা দেহ গঠন দিলাম, এত সুন্দর করে তোমার বডিটাকে তৈরি করলাম। শুধু তাই নয়, তোমার এই মুখমণ্ডলটুকু আমার কুদরতি হাত দিয়ে মোলায়েম করে সুন্দর করে আমি তৈরি করলাম, সৃষ্টি করলাম, আদর করে যত্ন করে তোমার চেহারা চেহারাটার মধ্যে সৌন্দর্য দিলাম। তোমার সন্তান যখন তোমাকে দেখে তোমার সন্তানের কলিজা জুড়িয়ে যায়, তোমার মা যখন তোমাকে দেখে তোমার কলিজা জুড়িয়ে যায়, তোমার আত্মীয় স্বজন যখন তোমাকে তোমার চেহারাটা দেখে তখন তোমার আত্মীয় স্বজনের কলিজা ঠান্ডা হয়ে যায়। রে বান্দা, তোমার এই চেহারার মধ্যে আমি কিছু অঙ্গ প্রত্যঙ্গগুলো দিলাম, এই অঙ্গ প্রত্যঙ্গগুলোর উপরে আমি কিছু হুকুম জারি করলাম, তার মধ্য থেকে তোমার এই জবান দিলাম আমি, তোমার এই জবান দিয়ে আমার কালামে পাক তেলাওয়াত করবে, তোমার এই জবান দিয়ে মানুষকে সৎ কাজের আদেশ করবে, তোমার এই জবান দিয়ে মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করবে রে বান্দা। আর আমি যেই নিয়ামত দিয়েছি ওই নিয়ামতগুলো অনুযায়ী যদি তুমি চলতে পারো, জীবন যাপন করতে পারো রে বান্দা, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নিয়ামতের মধ্যে অগণিত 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 নিয়ামত দান করব এবং ভরপুর করে দেব, যা তুমি নিয়ে শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর দেয়া নিয়ামত আল্লাহর দেয়া নিয়ামত পেয়ে যদি বান্দা শুকরিয়া আদায় করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নিয়ামতকে বৃদ্ধি করে দেবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে বান্দা, তুমি যদি আমার নিয়ামত পেয়ে যদি তুমি আমার আইন অনুযায়ী না চলো, তুমি যদি আমার নিয়ামত পেয়ে আমার আইনওয়ালাদের সঙ্গে না থাকো, তুমি যদি আমার নিয়ামত পেয়ে আমার জমিনে গাদ্দারি করো, তুমি যদি আমার নিয়ামত উপভোগ করে তুমি যদি জালেমদের সঙ্গে থাকো, তুমি যদি আমার নিয়ামত পেয়ে জালেমদের আইন নিয়ে তুমি তোমার সময় ব্যয় করো, তোমার জীবন দাও, তোমার সম্পদকে ব্যয় করো, তুমি তাদের পিছে ঘোরাফেরা করো, তোমাকে আমি নিয়ামত দিলাম আমার শুকরিয়া আদায় করার জন্য, আর আমার শুকরিয়া আদায় করবে আমার আইনগুলো মেনে, আমার নিয়ামত উপভোগ করে। তুমি যদি আমার আইন মোতাবেক না চলো আর আমার আইন মোতাবেক তুমি শুকরিয়া আদায় না করো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামত ছিনিয়ে নেব। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি চাই আমাদের কাছ থেকে মহান রব্বে কারিম নিয়ামত ছিনিয়ে নেক? আমরা কি চাই? চাই না। তার কারণ আল্লাহ যদি আমাদের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেয়, তাহলে আমরা ধুকে ধুকে মরে যাব, আমরা না খেয়ে মরব, আমরা কোরআনের শাসন না পেয়ে মরব, জালেমদের হাতে আমরা মরব, জালেম শাসকদের কাছে আমরা লাঞ্ছিত হব, অপমানিত হব। রে বন্ধুরা আমার, ভালো করে মনে রাখতে হবে, শুধু নিয়ামত ছিনিয়ে নেওয়া নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে বান্দা, আমি তোমাকে এত কিছু দিলাম, আমার আইন মোতাবেক যদি তুমি না চলো, আমার আইনকে বাস্তবায়ন করা করার চেষ্টা না করো, আমার শুকরিয়া আদায় না করো, নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছ থেকে নিয়ামতগুলো উঠায় নেব তো নেব, আবার কঠিন আযাবে গ্রেপ্তার করব, যেই আযাব থেকে কিছু লোক এখনো মুক্তি পায় নাই, ঠিক কিনা বলেন? যত নিয়ামত পেয়ে তারা এরকম নাশুকুর করেছে এবং আল্লাহর নিয়ামত পেয়ে তারা যেভাবে জালেমগিরি করেছে, তারা যেভাবে জুলুম নির্যাতন করেছে, কোরআনওয়ালাদেরকে অপমানিত করেছে, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে তারা নিভানোর জন্য চেষ্টা করেছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমনভাবে কঠিনভাবে গ্রেপ্তার করেছে, যেই গ্রেপ্তারটা আল্লাহ পাক রব্বুল আলামিন এতদিন আমাদের কাছ থেকে লুকায় রেখেছেন, কিন্তু যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধরলেন, ধরার সঙ্গে সঙ্গে যত গোপন তথ্য ছিল সব কিছু ফাঁস হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? তাহলে এই যে আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় না করলে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়িত করার এরকম চাহিদা অন্তরে না থাকলে, ভালোবাসা না থাকলে আল্লাহ গ্রেপ্তার করবেন কি করবেন না? করবেন কি করবেন না? আজকে যাদের নাম এই ব্যানারে আছে, আমি সকলকে দাওয়াত দেব, আপনারা কোরআনের সৈনিক হয়ে যান। কি হয়ে যান? কোরআনের সৈনিক হয়ে যান। কোরআনওয়ালাদেরকে ভালোবাসেন, কোরআনওয়ালা নেতাকে আপনি গ্রহণ করে নেন, তাহলে কি হবে? আপনি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের পথ পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আসুন, কোরআনের আইন পাইতে হলে, কোরআনের আইন মোতাবেক চলতে হলে কোরআনের শিক্ষার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? কোরআন শিক্ষা স্কুলে দেয় না মাদ্রাসায় দেয়?